মালটা খেতে কার কার ভালো লাগে? মালটা, অরেঞ্জ, এই দুটো ফল তো আমার অনেক ফেভারিট, অনেক ভালো লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি কত সুন্দর টসটসে মালটা কাটতেছি। এই মালটাগুলো সুন্দর করে আমি আগে পানিতে ধুয়ে নিয়েছি, এরপরে ছুরি দিয়ে সুন্দর করে করে পিস পিস করে কেটে নিব, নিয়ে আবার প্লেটে করে সাজিয়ে রাখবো। তোমরা তো দেখলে আমি কত সুন্দর করে প্লেটে সাজিয়েছি। এগুলো আমি হালকা লবণ দিয়ে খাবো, অনেক মজা লাগবে। মালটাটাও মিষ্টি ছিল, বেশি টক না, সাথে একটু লবণ দিলে আরও বেশি ভালো লাগে খাইতে। গাইস, তোমরা কিন্তু আমার পাশে থাকবে, আমাকে লাইক কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। লাইক কমেন্ট করব, সাবস্ক্রাইব করব। আর আজ কতদিন হলো আমার জ্বর, ঠান্ডা, কাশি, আমার গলা বসে গেছে একদম। এখন একটু ঠিক আছে, যার জন্য আমি ভয়েস দিতে পারতেছি, আমার অনেক ভালো লাগতেছে। কারণ কিছুদিন আগে আমি কথাই বলতে পারতেছিলাম না, মনে হয় যে আমার ভয়েসটা ঠিকই হবে না। এখন আমার ভয়েসটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আমার গলা অনেকটা ঠিক হয়ে গেছে, আমি ভয়েস দিতে পারতেছি। তোমরা আমার জন্য অবশ্যই দোয়া করবে। তো গাইস দেখো, দেখতে দেখতে কিন্তু আমার একটা মালটা কাটা শেষ হয়ে গেল। এখন আমি আরও একটা মালটা কাটবো, তোমরা দেখতেই থাকো। গাইস, তোমরা কিন্তু বেশি বেশি করে মালটা খাবা, কারণ মালটাতে প্রচুর ভিটামিন সি আছে, আর আমাদের স্কিনের জন্য অবশ্যই ভিটামিন সি খুবই প্রয়োজন। বিশেষ করে মেয়েদের জন্য ভিটামিন সির অনেক প্রয়োজন। আর আমরা মেয়েরা স্কিনের অনেক যত্ন করি, ত্বকের যত্ন করি, যেখানে মালটা এবং মালটার খোসা, মালটার রস খেলেও উপকার হবে, আবার মালটার যে খোসাটা আছে ওইটাও আমাদের স্কিনের জন্য অনেক উপকার। যদিও আমি এগুলো দিই না, আমার সময়ই হয় না, বাট এগুলো উপকার, অনেক উপকারে আসে। তো যাই হোক, আমি আরও একটা মালটা কেটে নিলাম। এখন প্লেটে সুন্দর করে সাজিয়ে।